আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টা বাংলাদেশের দক্ষিণাঞ্চল, বিশেষ করে নোয়াখালী, ফেনী, বরিশাল, পটুয়াখালী এবং খুলনাতে ভারী বৃষ্টির শঙ্কা রয়েছে। এছাড়াও বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং সিলেট এবং ঢাকাতেও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী দুই তিন দিন সারা বাংলাদেশে বিভিন্ন স্থানে আংশিক বা ভারী বৃষ্টিপাতের শঙ্কা রয়েছে আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী। অপরদিকে গত বেশ কয়েকদিন বাংলাদেশের দক্ষিণাঞ্চল, বিশেষ করে ফেনী ও নোয়াখালীতে অতিবৃষ্টির কারণে যে বন্যার সৃষ্টি হয়েছিল, দুই তিন দিন বৃষ্টি না হওয়ায় বন্যার পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। মানুষের বসতবাড়ি, রাস্তাঘাট সহ যে সকল অঞ্চল প্লাবিত হয়েছিল সেই সকল অঞ্চল থেকে পানি নামতে শুরু করেছে ইতিমধ্যে। তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে অতি ভারী বৃষ্টির কারণে আবারও বন্যা পরিস্থিতি অবনতি করতে পারে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাসমূহতে। আবহাওয়ার সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায় এবং পরবর্তীতে এই অতি ভারী বৃষ্টি প্রবেশ করবে বাংলাদেশের মধ্যাঞ্চল, বিশেষ করে ঢাকা সহ তার আশেপাশের বেশ কিছু অঞ্চলে এবং এর জেরে সেখানে জলাবদ্ধতা সৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বলা হয়েছে যে আগামী সাত থেকে দশ দিনের মধ্যে সারা বাংলাদেশে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসবে এবং আস্তে আস্তে যে সকল অঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেখানে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করবে।